না, হ্যাঁ গরু কম, এটি হান্ড্রেড পার্সেন্ট গরু কম। দেখবেন এইবারে হাটে আপনারা যদি
তো আপনি এখন ন্যায্য মূল্য চান
এখন কত দেবেন আপনারা বলেন,
পাঁচ লাখ চাইছেন, এখন মানুষ কি বলবে বলেন?
দাম বলেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে কোরবানির সিজনের প্রথম হাট ভিজিট, মামা ভাগিনার হাট, ফুল গরম। মাঠে গরু আসছে, অনেক অনেক পরিমাণে গরু আসছে। চলুন দেখা যাক কি পরিমাণ গরু মামা ভাগিনার মাঠে গরু এসেছে এবারে।
কি ভাই ব্লগে আমাদেরকে নিবেন না?
আসো।
সুন্দর একটা ছেলে ভাইরাল হয়ে যাবে, কনফার্ম ভাইরাল ভাই, কনফার্ম ভাইরাল।
হ্যাঁ মামারে, আমাদের সুন্দর একটা পাত্রী চাই। পাত্রী গরু রে মুন্না, কয়টা গরু হবে? কয়টা গরু হবে রে মুন্না?
আছে বারো তেরো টাকা আসছে তো।
বারো তেরো টাক না? বারো তেরো টাক হবে এখানে। যা অনেকগুলা গরু কি বলস থেকে এগুলো কি এখন বেচা কিনা শুরু করবেন নাকি কয়েকদিন পরে?
যাই দেখো আমি
দেরি আছে, দেরি আছে।
হ্যাঁ দেরি আছে না, এখন রেস্ট গরু।
রেসটা বেশি ফেলে
এখন যদি নি ফেলাই বেচবেন না তো
বাজার বেশি দিছি।
দেখবি জিতু
না আরো বড় দেখবো আমি।
আরো বড় হবে। আমার কোন জায়গা থেকে আসছেন?
কুষ্টিয়াতে
কুষ্টিয়াতে। কয়টা গরু আনছেন?
কুষ্টিয়া থেকে আসছে মামা, দশটা আনছে।
এগারোটা, এগারোটা
হ্যাঁ হ্যাঁ
মামা উনি যদি আসে
এগারোটা জি।
এগারোটা না? গরু বিক্রি কি শুরু করবেন কখন থেকে? মানে
বিক্রি এখন তো খদ্দের পত্র এখন হয়নি।
ও এমনি যদি এখন যদি নিতে চায় কেউ দিতে পারবেন না?
হ্যাঁ দেবো, দেবো না।
বড়টা কত যাবে মামা?
মানে এখন দাম চাওয়া আর
হ্যাঁ এইটা এইটা তো সাড়ে পাঁচশো আসছে।
বড় এটা কত যাবে?
সাড়ে পাঁচ লাখ, একটু বেশি চাওয়া হয়ে গেল না?
সাড়ে পাঁচ। ঠিক আছে,
হ্যাঁ এখন আমরা তো চাষি মানুষ, গ্রামের মানুষ, আমরা তো বেশি চাবই।
একটু বেশি হয়ে গেল না?
আর আপনারা বলবেন, বললে দেখা যাচ্ছে পাঁচজন বললি আমাকে একটা আইডিয়া এসে গেল।
হ্যাঁ, এগুলো কি আপনার পালা গরু নাকি আপনি বাজার থেকে কিনে আনছেন?
হ্যাঁ ও বাজার থেকে গত বছর কিনা ছিল,
গত বছর কিনা ছিল না?
এক বছর পালি তারপর আনছে।
এক বছর পালে।
আচ্ছা, আপনার এবার আপনার বাজারে কি মানে বাজারটা কেমন হবে আশা করছি?
আমরা তো আশা করছি বাজার এবার বেশি হবে, কারণ এবার দেশে গরু খুব কম, আমাদের দেশে গরু খুব কম। আপনাদের এই যে চট্টগ্রামে যত বড় গরু সব তো নিয়ে আসে আমাদের কুষ্টিয়াওয়ালারা,
হ্যাঁ
না এমনি যে ইয়াতে
আমাদের কুষ্টিয়াওয়ালারা। আর অন্যান্য দেশের লোক সবাই টাবাই যারা আনে ওরা তো ছোট গরু আনে।
মিডিয়াম গরুগুলো
হ্যাঁ, কিন্তু আমাদের কুষ্টিয়ায় এবার গরু খুব কম, খুব কম,
না, এখনো পর্যন্ত যা আসছে সব বড় গরু।
বড় গরু। কারণ
এমনি যে ইয়াতে বলতেছে যে বর্ডার দিয়ে গরু আসতেছে, এটা কতটুকু সত্য?
যদি আসে ওইটা তো আমরা জানিনি।
না আপনি আপনাদের ওইদিকে আসে না?
না আমাদের দিকে বর্ডার গরু আসে
আপনাদের দিক দিয়ে
আসে না, না
না, না
ইয়াতে আসতেছে আপনার দিনাজপুর, দিনাজপুর বা একটা কোন জায়গা জানি, গাইবান্ধা, এরপরে হ্যাঁ ওই ওই জায়গা দিয়ে দিয়ে গরু
দিনাজপুর ওই যে গাইবান্ধা টান্ধা, ওই যে হিলি বর্ডার আছে,
এটা ব্রাহ্মা।
আসতেছে বললো।
কি আসতে পারে।
এরপরে কালকে একটা নিউজ দেখলাম যে মিয়ানমার থেকেও পর্যাপ্ত গরু আসতেছে,
তবে এখন বর্তমান, হ্যাঁ বর্তমান তো ইম্পোর্ট নেই।
মানে অবৈধ অবৈধভাবে
এগুলো আপনি ধরে ফেলতেছে, এগুলো মানে ঢুকতে পারতেছে কম, কিছু আপনার বিজেপি ধরে ফেলতেছে।
এখন চুরি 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 চারটা করে বেশি আসতে পারবে না। আমি
বেশি আসতে পারবে না, এটা বাজার নষ্ট করার জন্য আর কি। নাকি
তবে আমরা জানি এবার গরু বেশি কম কৃষি, আমরা এবার অনেক মালের দাম, এক হাতা বিচিলি কিনেছি দশ টাকা আট টাকা হাতা, এক হাতা বিচিলি আট টাকা দশ টাকা হাতা কিনেছি, ছাল ষাট টাকা কেজি কিনেছি, আর সাথে এই যে আরু ছোলা টোলা এইগুলা কিনেছি, ছোলা নব্বই একশো একশো দশ, হ্যাঁ এইগুলা কিনে খাওয়ানো হয়েছে।
সোলার দাম বেশি।
তারপরে এর কিছু খরচ খরচা ওষুধপাত্র আছে কম বেশি, তাতে আমাদের এবার ব্যাপক টাকা খরচ হয়েছে।
আর আপনার আর গরু আসবে এদিকে? আর আসবে না? এই শেষ
আপনার কয় ট্রাক আসছে এমনি?
না না, কুষ্টিয়ার গরু আরও আসবে, আমাদের একটা
আপনার আপনি নিজে কয় ট্রাক আনছেন গরু? এক ট্রাক। এক ট্রাকে কয়টা ছিল গরু?
এগারোটা,
এগারোটা।
আপনি আর আনবেন না।
আমার গোষ্ঠীর লোকজন আনছে, আমার পাড়ার লোকজন।
আপনাদের যদি এখন রওনা কয় গাড়ি দিয়েছে বলতে পারবেন না?
হ্যাঁ, বর্তমানে আমার মহল্লাতে এখন দুই গাড়ি আসছে, আমরা যে মহল্লায় বাস করি ওই যাতে দুই গাড়ি এখন আসছে,
কয় গাড়ি রওনা দিছে?
আসছে আজকে রাতে নামবে।
আসতে আসছে না আসতেছে?
আসি গেছে, আসি গেছে।
নামবে রাত দশটার দিক নামবে,
রাত দশটার দিকে নামবে।
দশটার দিক নামবে।
তাহলে এবার বলতেছেন যে দেশের চাহিদা অনুযায়ী গরু কম নাকি?
কম গরু কম, কারণ আমরাও তাও যত গরু চাহিদা।
এখন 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 আপনি আমাদেরকে একটা পরামর্শ দিন যে গরু আমরা কখন নিলে ভালো হবে, আগে দিন না পরে দিই?
এখন আমি বলবো যে গরু এবার আগে নিলেই বেশি ভালো হবে, বেশি ভালো না।
আগে নিয়ে ফেলতে হবে না, পরের আশায় বসে না থাকি।
হ্যাঁ, গরু কম, এটি হান্ড্রেড পার্সেন্ট গরু কম। দেখবেন এইবারে হাটে আপনারা যদি বিশ্বাস না করেন যে আমাদের কুষ্টিয়ার গরু তো ওখানে আছে, আমরা তো কুষ্টিয়ার লোক, আমরা তো বুঝি কুষ্টিয়া খুব গরু পোষে,
এখন তো অনেক বড় জায়গা খালি।
এই একটু এক পাশে তো,
দেখবেন গরু এবার কম হবে।
তার মানে আমরা গরু আগে নিয়ে ফেললে ভালো হবে।
নেবেন গরু, গরু নেবেন, আগেই নেবেন, গরু এবার আগে নিলে ভালো হবে, গরু কম হবে।
হ্যাঁ, আড্ডা রে রবিবার দিন সোমবার দিন কিনে ফেলাবে দিদি।
মানে বুধবারের দিকে নিলে, মানে বুধবার থেকে যদি আপনার শনিবারে কোরবানি হয়।
যা হোক গরু আগে কিনলে যেত না, আমি বলবো
শনিবারে যদি কোরবানি হয়।
ওরা আগে কিনলে যেত না। হ্যাঁ, এগারোটা ওই পর্যন্ত এগারোটা আছে।
ওনার গরুগুলো একটু দেখেন।
আরে মামা আপনার গরুগুলো একটু দেখান তো, কয়টা গরু আনছেন? শুরু থেকে দেখান। ওইগুলো ছোটগুলো না?
হ্যাঁ, ওই যে পাশেও আছে দুটো, মোটা এগারোটা।
হ্যাঁ, মোটা এগারোটা গরু।
হ্যাঁ
এই যেমন এই গরুটা, এটাকে আপনি নিজে বলছেন না?
সালাম আলাইকুম।
হ্যাঁ,
এটা যদি আপনি বিক্রি করেন এটা কত চাবেন দাম আস্কিং? মানে মানুষের কাছে কত চাবেন?
তাই না? পাঁচ লাখ চাইতে হবে।
পাঁচ লাখ। এটা কি এখন চাচ্ছেন নাকি পরে পরে আরো কম চাবেন?
কম তো কিছু বলবেই, তার তার পাঁচ লাখ চালি তো আর দিয়ে দেবে না, তারা বলবে এ দেখে নিজেরা একটু কমাইতে হবে, তারা একটু উঠবে, এইভাবে তো বিক্রি হয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গরু বিক্রি হবে।
না এখন কি মানে কিছু মানে বেচা কিনা মানে মানুষজন কম দেখি এরকম বেশি চাচ্ছেন নাকি এ আপনার এরকমই বিক্রি করেন?
হ্যাঁ,
পাঁচ লাখ পরেও চাবেন, এখনো চাচ্ছেন যেটা পরেও পাঁচ লাখ চাবেন।
এখন পরে যদি বাজার কম হয় তাহলে কম সাথী হবে, দেখা যাচ্ছে বাজার কম।
হ্যাঁ, তো এর চেয়ে ভালো ধরেন এখন যদি আপনি কম দিয়ে যদি চান, যদি মানুষ নিজে আপনার কষ্টটা কমবে না, তো আপনি এখনই ন্যায্য মূল্য চান।
হুম, হ্যাঁ কমবে। এখন কত দেবেন আপনারা বলেন,
পাঁচ লাখ চাইছেন, এখন মানুষ কি বলবে বলেন?
দাম বলেন, সমস্যা কি, দাম তো বলতে পারেন আর চালা এবার আপনারা বলেন।
সাড়ে চার লাখ দেন।
হ্যাঁ, এই যে দেখেন, এইটা আমার বাবা নাই বলে দিল।
সাড়ে চার লাখ। আপনি কি আপনার গরু নিয়ে এটা?
বলে দিল। হ্যাঁ আপনি বলেন একবার।
আপনারা যদি ক্ষমতার বাইরে দাম চান আমরা বলতে পারবো, বলেন?
না দাম আমরা যাই চাই, আপনাকে তারা লেভেল আছে সেইভাবে তো বলতে হবে, ঠিক না?
অবশ্যই। তা আপনাদেরকেও তো একটা মানে ন্যায্য মূল্য চাইতে হবে, যেন আপনিও নাটকেন আমরাও নাটকই, এরকম ভাবে চাইতে হবে না?
এখন ন্যায্য মূল্য এক কথায় তো বেচা কিনা হয় না।
না ঠিক আছে, এখন আপনি যদি পাঁচ লাখ টাকা চান, হ্যাঁ, এটা ওজন করতে হবে বলতেছেন, এটা ওজন করতে হবে,
হুম হ্যাঁ এটা ওজন এক পনেরো মণ হবে না? ওজন কম, পনেরো মণ হবে না?
হ্যাঁ পনেরো মণ।
আমরা তো ওজন টোজন করে দেখিনি, ওটা অনুমানিক করা এই এইবার ওখান থেকে এক মন দু মন কমতেও পারে বাড়তেও পারে।
আচ্ছা,
এই তাহলে আমরা তো ওজন করে আনও নি।
না না অবশ্যই আপনি বলতে পারেন আপনার জিনিস।
আর দেখেন, আর এই যে বড় বড় গরু আমরা পুষি, হ্যাঁ এত বড় গরু আমরা কোনোদিন কোরবানিও দিয়ে দেখিনি, ওইটা ওই করে দেখিনি।
হুম হুম। ও এটা কি আপনারা এমনি আইডিয়ার ইয়াতে বলতেছেন, মানে আইডিয়ার উপরে বলতেছেন যে পনেরো মণ?
আইডিয়া কিভাবে পাবো? পনেরো মন আইডিয়া
মামা এই গরুটাকে পনেরো মণ বলতেছে, পাঁচ লাখ টাকা দাম চাচ্ছে কুষ্টিয়ার মামা। এটা দুর্বল হয়ে গেছে, ওই জার্নি করছে তো অনেক।
আমি কইস তো মানে এখন খালি সরছে সরছে আইলে গিয়েছে এখন এই হলো অবস্থা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয়েকদিন পর থেকে তো আর রেস্ট পাবে না, দুই দিন পরে এখন একটু রেস্ট।
হ্যাঁ রেস্ট পাবে আস্তে আস্তে এখন খাওয়া।
এই এক দুদিন যা রেস্ট পাবে আর কি, তারপর থেকে তো মানুষ আসলে শুধু দাঁড়াবে আর উঠবে, দাঁড়াবে আর উঠবে।
হুম। তো মামা এই গরুটার দাম কত যাচ্ছে আপনার? এটা কি আপনার সবচেয়ে বড় গরু এটা?
কোনটা? হ্যাঁ এটা আমার এখান তো বড়ই,
হ্যাঁ সবচেয়ে বড় না এটা? এটা কত যাচ্ছেন দাম?
এটা সাইজ সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ লাখ। ও আচ্ছা, এমনি বেচা বিক্রি কত হইলে করবেন?
বেচা বিক্রি তো এখন পাঁচ লাখ তো বেচার দরকার, এখন কম যা দেয় তারা, আমরা তাই বেচা নি পারি, এই আর কি।
আচ্ছা হ্যাঁ, এটা একদম দেশি গরু না?
হ্যাঁ এটা হ্যাঁ পাবনাই, পাবনাই ছাড়,
দেশি গরু পাবনায়। এটা জাত, এটা কি কোনো জাত টাত আছে? মানে এ শাহিওয়াল বা অন্য কিছু বলে যে এগুলো? হুম, মানে শাহিওয়াল এটা কি জাতের গরু?
অন্য কিছু এটা পাবনাই ষাঁড় বলা হয়।
পাবনাই সার না? এটা কি ছোট থেকে আপনি পালছেন?
হ্যাঁ
ছোট থেকে পালছেন নাকি বাজার থেকে কিনে পালছেন পরে?
বাজার থেকে কিনে পালছি,
হুম,
বাজার থেকে কিনা হয়েছিল এক লাখ আশি হাজার দিয়ে কিনা।
এক লাখ আশি হাজার টাকা দিয়ে কিনা। ঠিক আছে মামা, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আশা করি আপনারা ন্যায্য মূল্য পাবেন, মানুষজন যেন।
আচ্ছা হ্যাঁ এখন কপালে যা আছে তাই হবে, বেচা কিনা।
হ্যাঁ অবশ্যই, আপনারা তো দূর থেকে আসছেন, আমরাও যাই না আপনারা কি ঠকেন।
হুম
আর মানুষও কোরবানি দিবে, একটু কষ্টের টাকা দিয়ে দিবে, মানুষও যেন না ঠকে, ওইরকম ভাবে যেন গরুটা বিক্রি বেচা কেনা হয়।
হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে তারা কুরবানি দিয়ে দেবে, তারা পাঁচ হাজার আমাকে হয়তো বেশি দিয়েও দিতে পারে, যে যেহেতু আমরা কষ্ট করে আইছি দেশে, নাকি কত দূরতে আইছি, আমাদের বাড়ি কুষ্টিয়ায়, এখান থেকে হ্যাঁ গাড়ির ভিতর ছিলাম তেরো ঘন্টা, তেরো ঘন্টা তেরো ঘন্টা গরু নিয়ে দাঁড়িয়ে থাকা কি সম্ভব?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ কুষ্টিয়া কত ঘন্টা জার্নি করছেন? কত ঘন্টা জার্নি করছেন? তেরো ঘন্টা দাঁড়ায় দাঁড়ায় আসছেন পুরো।
আমরা একটু স্ক্রিন দেখা যাচ্ছে এক একশো কিছু রাস্তা গাড়িতে গেলে তাই আমার সিট দিতে হবে, না সব হয়েছে সাহেব আমি যাবো না আপনার গাড়িতে, সিট না দিলি।
আর এই তেরো এই এই যে যে সাত আটশো কিলো রাস্তা, এই যে হাইটে এই গরু অবলা জিনিস নিয়ে এইভাবে দাঁড়িয়ে কত কষ্ট।
হ্যাঁ দাঁড়ায়, ঠিক আছে, অনেক কষ্ট আছে, কষ্টেরও একটা মূল্য আছে অবশ্যই।
হ্যাঁ, অনেক, হ্যাঁ অনেক কষ্ট।
আমরা চাই যেন মানুষও না ঠকে, আমাদের মামারা কষ্ট করে আসে, আমাদের মামারাও যেন একটা ন্যায্য মূল্য চায় পায়।
হ্যাঁ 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 হুম
আর মামা সুন্দর মানে সুন্দর দাম চায় যেন মানুষ সুন্দরভাবে নিতে পারে, এরকম করে গরু বিক্রি করার ট্রাই করবেন আর কি।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা মামা ঠিক আছে, আপনার মোবাইল নাম্বারটা বলেন মানুষজন।
Zero one seven four one বিশ একাত্তর উনচল্লিশ।
Zero one seven four one বিশ একাত্তর উনচল্লিশ। আচ্ছা মামা, মামার নাম কি?
আমার নাম মঞ্জুর।
মঞ্জু। কত নাম্বার ডোগা আপনার?
নাম্বার হইল হ্যাঁ হ্যাঁ
আট নাম্বার না? আট নাম্বার ডোগা মঞ্জু মামা।
হ্যাঁ শালিক আট নাম্বার, শালিক, হ্যাঁ শালিক পাখি আট,
হ্যাঁ শালিক আট নাম্বার। আচ্ছা মামার কাছে আসলে আপনারা বড় বড় সাইজের যে গরুগুলো আছে গরুগুলো পাবেন।
চল চল।
মামা ষোলোটা গরু আনছেন?
এগারোটা।
এগারোটা, দুঃখিত, এগারোটা গরু আনছে। ঠিক আছে মামা, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা।
খালি বোতল তো দিবে না, মামারা টায়ার্ড, মামারা ঘুম যাচ্ছে, তা ওনাদেরকে ডিস্টার্ব না করি। মামা এটা আপনার গরু? কোন জায়গা থেকে আনছেন এগুলো? কুষ্টিয়া থেকে। কালকে নামছেন না? গতকালকে রাতে। ও, এটা কি আপনার ঘরের পালা গরু? হ্যাঁ কিনে পালছেন।
কিনে পালছে
এমনি এটার কি দাম দর এখনো কি ঠিক করছেন নাকি?
সাড়ে লাখ, সাড়ে ছয় লাখ দাম, সাড়ে ছয় লাখ।
হ্যাঁ সাড়ে ছয় লাখ। এই গরুটির দাম সাড়ে ছয় লাখ টাকা চাচ্ছে। এর নাম কি মামা আপনার?
নাম মোহাম্মদ রিফাজ আলী, মোহাম্মদ রিফাজ আলী, রিফাজ।
হ্যাঁ রিফা রিফাজ আলী। মামারা কুষ্টিয়া থেকে আসছে, গতকালকে রাতে নামছে। কয়টা কয়টা গরু আনছেন মামা?
তেরোটা।
তেরোটা না? এইগুলো এগুলো সব আপনার গরু? এই লাইনে সব? তো আপনারা এমনি বেচা কিনা শুরু করবেন কখন থেকে?
এখনো পাঁচ চার পাঁচ দিন পরের থেকে।
এখন মানে এমনি আনি রেস্ট টেস্ট দিচ্ছেন গরু। ও ঠিক আছে মামা, কেউ আসলে মামাকে পাই যাবেন।
হ্যাঁ।
শুরুর দিকে আছে একদম মামা গেটের। হ্যাঁ কেমন আছেন? ভালো আছেন? কোন দিন আসছেন?
হ্যাঁ,
কোন দিন আসছেন আপনারা? গতকালকে। কোন জায়গা থেকে আসছেন? কুষ্টিয়া থেকে না? কয়টা গরু আনছেন? হ্যাঁ তেরোটা। এইগুলো এইগুলো এগুলো সব বেশিরভাগ কি দেশি গরু আনছেন না? দেশি গরু।
এই গরুটি ছোট গরু, এই বাজারের সবচেয়ে ছোট গরু।
খুবই সুন্দর একটি গরু, ছোটখাটো। এটা কিন্তু ইয়ার মতো, ধবল গরুর মতো। বন্ধুরা সুন্দর সুন্দর গরু আসছে সাগরিকা গরু বাজারে, আপনারা আসতে পারেন। এখন কোরবানির ফুল ভাইব শুরু হয়ে গেছে। উপরে আমাদের মামারা রেস্ট নিচ্ছে। ঘুম গেছেন? ঘুম হয়েছে ভালো?
Good morning,
খুব ক্লান্ত মামারা।
গুড মর্নিং চাচা।
কয়দিনের জার্নি করছেন? কয়দিন জার্নি করছেন ট্রাকে? চোদ্দ ঘন্টা। বাবা, কুষ্টিয়া থেকে আসছে। ও সবাই এখানে রেস্ট নিচ্ছে মামারা।
গরু কয়টা আনছেন? হ্যাঁ, ষোলোটা।
এইগুলো সব আপনাদের গরু না? এগুলো সব মামারা খুব সুন্দর সুন্দর গরু আনছে। কোনটা কোনটা?
চা খাওয়া এটা এটা তো এমনি কোনো বয়স হয়েছে নাকি? গেছে
দাঁত হইছে না? দুই দাঁত।
এটা মনে কর যে তিরিশের ভিতর প্যাকেট করে ফেলতে পারলে কথার কথা।
হ্যাঁ, মক্ত দিবে একটু পর, একটু পর।
যা জীবনে দিবে
এটা বলে যে মামা এনে নিয়ে যান গা। এটা নেন, এটার সাথে এটা
যদিও কত হইবে ওই গরুবে বইতে ইবে হলো দুই লাখ টাকা দিলে একবার দুই লাখ টাকা।
আমি এর থেকে বড় গরু আনতে পারি, সেটা আর কি।
অবশ্যই নসিবের নসিবের কথা এটা আলাদা বিষয়।
আমি এর থেকে বড় গরু নিতে পারি।
তুমি একটা আইডিয়া করে কথা বলতে হবে। মামারা কুষ্টি তো কষ্ট করে কিন্তু এখানে গরু একটু দুই চার পয়সা লাভ করার জন্য আসছে। কি বলেন মুন্না ভাই, আপনার ব্লগের কি খবর?
না, আমার আজকে ব্লগ বন্ধ।
এটা গরুটা সুন্দর।
হ্যাঁ, গরুটা বলে সুন্দর এটা। তো বন্ধুরা, আমরা মামা ভাগিনার মাঠ থেকে বেরিয়ে যাচ্ছি। আমরা
শুরুতে আমাদের একটা মস্কারি দিয়ে শুরু করবেন।
এখানে মোটামুটি গরু আসছে, আপনারা আসতে পারেন সামনে।
তোমার দর্শকদেরকে বলে দাও যারা সবাই সবাই এবার তাড়াতাড়ি গরু কিনে ফেলবে।
এ মামা যে যেটা বললো আমাদের লাস্টে, মামা মঞ্জু মামা মামা বললো এবারে আপনারা সবাই প্রথম প্রথমে গরু কিনে ফেলেন, ওইটাই ভালো হবে। আমার মতেও মোটামুটি গরু এবারে মনে হচ্ছে কম, কিন্তু তাড়াতাড়ি আসার উদ্দেশ্য ওনারা তাড়াতাড়ি গরু বিক্রি করে চলে যাবে। তো বন্ধুরা আপনারা আসতে পারেন মামা ভাগিনা মাঠ, সাগরিকা গরু বাজার। আজকে সাগরিকা গরু বাজার মামা ভাগিনার মাঠ থেকে এটুকুই ছিল আমাদের ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর করে কোরবানি কাটাবেন। আপনারা হাটের সুন্দর সুন্দর মুহূর্তগুলো কাটান। ব্লগ এখানে শেষ করছি মামা ভাগিনার মাঠ থেকে সাগরিকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।